الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. فقال صاحب القرآن صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال نبينا صلى الله عليه وسلم: مجلس فقه خير من عبادة 60 سنة. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন শেখা এবং শেখানোর জন্য আমাদেরকে একত্রিত করেছেন। শুকরিয়া তান সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম কথা আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়েছিল ইকরা, পড়ো। একজন শিক্ষিত মানুষ আর একজন অশিক্ষিত মানুষ কখনো এক হতে পারে না। একজন শিক্ষিত আর একজন অশিক্ষিত কখনো এক হতে পারে না। একটা শিক্ষিত মানুষ যার চলা, যার বলা, যার কথা একজন অশিক্ষিত মানুষের থেকে যদি পরিবর্তন না হয়, একজন অশিক্ষিত মানুষের মতোই যদি হয়, তাহলে সেই শিক্ষা ওই মানুষকে শিক্ষিত করে তোলে নেয়, বরং সেই শিক্ষা তাকে আরো অমানুষে পরিণত করে। আর আমরা তো সব থেকে দামি শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য এখানে এসেছি, যে শিক্ষা সম্পর্কে আল্লাহর ওয়াদা আছে, আল্লাহ নবীর ওয়াদা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পৃথিবীর মধ্যে কাকে দামি বলো আমি জানি না, তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং শেখায় পৃথিবীর মধ্যে সবথেকে দামি তারা। তাহলে আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে দামি বানিয়েছেন। এখন দামি জিনিসের হেফাজত করা, দামি জিনিসের হেফাজত করা, যে অমূল্য রতন আল্লাহ আমাকে দিয়েছেন, আল্লাহ আমাকে ছাঁটাই করেছেন, বাছাই করেছেন, দ্বীনি পরিবেশের ভিতরে আনছেন, কোরআনুল কারীমের সামনে বসার তৌফিক দিয়েছেন। কোরআনুল কারীম তো ইজ্জত দিতে হয়, সম্মান দিতে হয়। আমাদের মধ্যে অনেক সময় দেখা যায় কোরআন শরীফ খুলে খুলে আমরা গল্প করি, কোরআন শরীফ কিতাবের সামনে বসে বসে গল্প করি, কোরআন শরীফের সাথে বেয়াদবি করি। না, কোরআন শরীফ তো তাজিম করতে হয়। একটা মূর্খ মানুষ তার ওযু না থাকলেও কোরআন শরীফের আশপাশ দিয়ে হাঁটে না। তাজিম আর সম্মানের দ্বারা ইলম ঢোকে। এখন আপনি যে উস্তাদের কাছে পড়াশোনা করবেন, যে উস্তাদ আপনাকে দর্স দিবেন, যে উস্তাদ আপনাকে সেনা টু সেনার ভিতরে, উস্তাদের সেনা থেকে আপনার ভিতরে দান করবেন, তাকে সর্বোচ্চ সর্বোচ্চ ইজ্জত আর সম্মান করা। আমি শুনেছি মুফাসসিরিন কেরামের মুখ থেকে যে একজন উস্তাদকে এত তাজিম করতে হয়, এত তাজিম, এত সম্মান করতে হয়, বলে ইলম যে উস্তাদের কাছে শিখতে যায়, দিন শিখতে যায়, সে উস্তাদ চাইলে তাকে বিক্রিও করে দিতে পারে, বিক্রিও করে দিতে পারে। যতটুকু সম্মান তাওয়াজু দেখাবেন আপনি, যতটা নম্রতা দেখাবেন, যতটা তাকে ইজ্জত করবেন, যতটা সম্মান করবেন, তার থেকে আপনি ততটাই পাবেন, ততটাই পাবেন। বাকি আমাদের হুজুর বলতো যে কোনো কিছু পেতে হলে পাঁচটা পয়েন্ট দরকার হয়। সর্বপ্রথম হলো পরিকল্পনা। আমরা যারা ছাত্র আছি এই জায়গায়, আমাদের পরিকল্পনা কি? আমাদের পরিকল্পনা কি যে আমরা দিন শিখবো, শেখার পরে কি করব, আমরা কতটুকু শিখবো, আমি কি হতে চাই, আমার সামনের ভবিষ্যতে আমি আমার জীবনে কি হতে চাই, পরিকল্পনাটা মাথার ভিতরে আগে ঢোকানো। আমরা অনেক সময় দেখা যায় পড়ার সময় সময়কে নষ্ট করি, পড়ি না, ঠিক মতো পড়া দেই না, প্রতিদিনের সবক প্রতিদিন দেই না, প্রতিদিনের আমুক্তা দেই না, প্রতিদিনের সাত সবক দেই না। এর দ্বারা কি আমার সামনের ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে কিনা এদিকে খেয়াল রাখা। আমি যদি আমার সামনের ভবিষ্যৎ একটা টার্গেট রাখা যে আমি এখন মক্তবে ভর্তি হয়েছি, আমি মক্তব থেকে 1 বছর কি 2 বছর কি 3 বছর এর মধ্যে আমি আমার হেফজ কমপ্লিট করবো, এই একটা পরিকল্পনা দিলের ভিতরে রাখা। যারা কিতাব পড়তেছেন তাদের দিলের ভিতরে এই পরিকল্পনা রাখা যে আমি কিতাবকে এমন ভাবে আয়ত্ত করব, এমন ভাবে আয়ত্ত করব যাতে কিতাবের সব কিছু আমার দিলের ভিতরে গাঁথা থাকে, সেইভাবে চেষ্টা করা। কিতাবের সামনে বসে ফাঁকিবাজি না করা, কিতাবের সামনে বসে ফাঁকিবাজি না করা। যখন উস্তাদ দর্স দিবেন সেই দর্সে মনোযোগী হওয়া, উস্তাদের মুখের দিকে তাকায় থাকা, মুখের দিকে তাকায় থাকে দর্সগুলোকে নিজের ভিতরে আয়ত্ত করার চেষ্টা করা, দিলের ভিতরে গাঁথানোর চেষ্টা করা। যারা হেফজ করেন বিশেষ করে তাদের জন্য বলছি, যারা হেফজখানায় আছেন তাদের জন্য খুব তাজিম আর সম্মানের সাথে কোরআন শরীফের তাজিম এবং উস্তাদের তাজিমের সাথেই কিন্তু হেফজ ঢুকবে। কোরআন শরীফকে আল্লাহ আসমানে দিতে চেয়েছিলেন, আসমান নিতে রাজি হয়নি। পাহাড়কে দিতে চেয়েছিলেন, পাহাড় নিতে চায়নি। আল্লাহ মহব্বত করে মানুষের দিলের ভিতরে লালন করতেছেন। আর হাজারো মানুষের ভিতর থেকে ছাঁটাই বাছাই করে আপনাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এটা আপনার জন্য গনিমত। এই গনিমতকে যদি হেলায় খেলায় আপনি নষ্ট করতে চান, যদি গনিমতকে হেলায় খেলায় নষ্ট করতে চান, সময়কে নষ্ট করেন, উস্তাদের তাজিম না করেন, সম্মান না করেন, মাদ্রাসার কানুন না মানেন, বিশেষ করে ছুটির সময় ছুটি না বলে চলে যান, আবার না বলে এসে ক্লাসে বসেন, এগুলো উস্তাদের দিলে আঘাত করে। আর যে ছাত্রের দ্বারা উস্তাদের দিলে আঘাত পাবে, উস্তাদ হয়তো মুখে প্রকাশ করবে না, হয়তো মুখে প্রকাশ করবে না, দিলের ভিতরে একটু আঘাত পেয়েছে, তো আপনার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। কোন উস্তাদের সামনে বেয়াদবি না করা। হয়তো উস্তাদ মনে করতেছেন যে কিছু বলতেছেন না, উস্তাদ দেখতেছেন, কিন্তু দিলের ভিতরে তার একটা ব্যথা যে আমার ছাত্র আমার সামনে এরকম করতেছে। এর দ্বারা আপনার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, যত বড় ব্রিলিয়ান্ট ছাত্রই আপনি হন না কেন। আর এক নজির এমন আছে, দিন তো আসে, এলেম তো আসে ব্রেনের দ্বারা না, এলেম আসে তাওয়াজুর দ্বারা। মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি নিজেকে নিজে ছোট মনে করে আল্লাহ তাআলা তার টাইনে বড় করে।
অনেক বড় ছাত্র এমন পাওয়া যায়, আপনাদের মধ্যে আলহামদুলিল্লাহ নাই, যে উস্তাদকে দাম দিতে চান না, অথবা উস্তাদ একটা শাসন করছে হয়তো সেই সময় কিছু না বলে পিছনে এসে উস্তাদের নামে নিন্দা করতে থাকেন, অথবা বাড়িতে মাদ্রাসা সম্পর্কে বাড়িতে যা নালিশ করতে থাকেন, উস্তাদ একটু বকা দিচ্ছে বাড়িতে যা নালিশ করতে থাকেন। এর দ্বারা আপনার জিন্দেগি বরবাদ হয়ে যায়, এর দ্বারা আপনি দিন শিখতে পারবেন না, দিন শিখতে পারবেন না। এক বাদশার ঘটনা শুনেছিলাম, তার ছাত্র এক উস্তাদের কাছে পড়ে। তো বাদশা যখন দেখতে গেছেন, যাওয়ার পরে দেখেন উস্তাদের পা ধুয়ে দিতেছেন, পা ধুয়ে দিতেছেন, এক হাত দিয়ে পানি ঢালতেছেন, এক হাত দিয়ে ধুয়ে দিতেছেন। এদিকে রাগান্বিত হয়ে গেছেন। উস্তাদ মনে করতেছেন হয়তো বা আমার পা ধুয়ে দিচ্ছে, এই জন্য বাবা রাগে গেছে, রেগে গেছে। তো তাকে যখন এই প্রশ্ন করছেন আপনি কি এই কারণে রাখছেন কিনা, বলে না, আমি তো চেয়েছিলাম আমার সন্তান দুই হাত দ্বারা তার পা, উস্তাদের পা ধুয়ে দেবে, ও তো এক হাত দিয়ে ধুয়ে দিচ্ছে। যতটুকু সম্মান আপনি দেখাবেন উস্তাদের থেকে ততটুকুই আপনি নিতে পারবেন। আপনাদের কাছে শেষ কথা, যদি জীবনে মানুষের মতো মানুষ হতে চান আর এই এলেম দ্বারা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে চান, অর্জন করতে চান, বিশেষ করে আমলের দিকে বেশি থেকে বেশি পাবন্দি হওয়া। অনেক সময় দেখা যায় একজন সাধারণ মানুষ যতটা তাওয়াজু করে নামাজের মাধ্যমে তাওয়াজু থাকে, আপনাদের ভিতরে এটা থাকে না। মসজিদের ভিতরে যান, মসজিদের আদব রক্ষা করেন না। একটা জিনিস সবসময় মনে রাখবেন, মসজিদ আল্লাহ তাআলার ঘর। মসজিদে যাওয়ার পরে যদি কোনো ব্যক্তি কথা বলে, আল্লাহর ফেরেশতারা বলে, রে আল্লাহ দোস্ত চুপ করো, আবার বলে আল্লাহ দোস্ত চুপ করো, যখন বারংবার এরকম করতে থাকে বলে আল্লাহ দুশমন তুমি বের হয়ে যাও, ফেরেশতাদের লানত চলে আসে। ঠিক তদ্রূপ কোরআনের দর্সের ভিতরে, হাফজখানার ভিতরে আপনি দৌড়াদৌড়ি করতেছেন, কোরআন শরীফকে রেখে বেয়াদবি করতেছেন, এক সময় এই কোরআন শরীফ যদি আল্লাহ তাআলা নারাজ হয়ে যান, ফেরেশতারা লানত চলে আসে, বের হয়ে যাবেন, বের করে দিবে আল্লাহ তাআলা, এমন ভাবে বের করে দিবে। হাজারো নজির আছে যে হেফজ শেষ করেছে অথচ এখন পর্যন্ত মসজিদে ওঠার ভাগ্য হয় না, হেফজ শেষ করেছে অথচ সুন্নতি পোশাক নাই। এর কারণ কি? কারণ একটাই, বেয়াদবি, তাওয়াজু নাই, উস্তাদকে সম্মান করে নাই, কোরআন শরীফে তাজিম করে নাই, মসজিদের আদব রক্ষা করে নাই, এই কারণে পথভ্রষ্ট হয়ে গেছে। আল্লাহর কাছে বেশি থেকে বেশি কান্নাকাটি করা, বেশি থেকে বেশি কান্নাকাটি করা। ছোট্ট একটা গল্প বলি, এক ছাত্রর কিছু পড়ালেখা মনে থাকে না, মনে থাকে না, কিন্তু সে চেষ্টা ছাড়ে না, চেষ্টা ছাড়ে না, চেষ্টা ছাড়ে না, পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। কিতাব ভিতরে বুঝতে চায় না, ঢুকতে চায় না, কিন্তু কিতাব থেকে সে বাইরে যায় না। সব সময় সব সময় একাগ্রতার সাথে চেষ্টা করে, মেহনত করতে থাকে। আমাদের হুজুর বলতো, ঘুষতে ঘুষতে পাথর ক্ষয় আর পড়তে পড়তে পড়া হয়। যতটা মেহনত করতে থাকবেন আস্তে আস্তে মেহনতের দ্বারা, যেমন একটা জং, যেই ধারালো অস্ত্রের উপরে জং ধরে গেছে, যখন আপনি বেশি থেকে বেশিটা ব্যবহার করবেন, বেশি থেকে বেশি ব্যবহার করবেন, ওর ধারটা কিন্তু ঠিক আস্তে আস্তে বাড়তে থাকে। ঠিক আপনার মেহনত, মেধাটা ওই রকম, যতটা আপনি ব্যবহার করবেন তত আপনার মেধা খুলতে থাকবে, তত আপনার মেধা খুলতে থাকবে। তো ওই ছাত্র পড়ালেখা মনে থাকে না, কিন্তু সে সব সময় সব সময় কিতাব নিয়েই ব্যস্ত থাকে। একদিন এরকম পড়তে পড়তে বুকের উপরে কিতাব টেনে ঘুমায় গেছে।
স্বপ্নে দেখতেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে দিয়ে ডেকে পাঠাইছেন, যাও ওটা ডেকে নিয়ে আসো। ও ঘুমের মধ্যে বলতেছে, না আমি যাবো না, আমার পড়া আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, কে রে তোমারে ডাকলাম তুমি আসলে না কেন? আল্লাহ নবী তখন খুব সম্মানের সাথে ধড়ফড় করে উঠে পড়ছে এমন যে, হুজুর আপনি তো আমায় ডাকছেন কিন্তু আমি খেয়াল করি নাই, কি করবো, আমার তো পড়া হয় না, আমার পড়া মাথার ভিতরে ঢুকে না, জেহেনের ভিতরে যায় না, এই জন্য কিতাব নিয়ে সবসময় মোতালা করতে থাকি, সবসময় পড়তে থাকি, কিন্তু আমার দিলের ভিতরে এই ইলম যায় না। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে একটু লালা বের করে তার মুখে লাগাই দিয়েছেন। আলহামদুলিল্লাহ সকালবেলায় উঠছেন, উঠে দর্সে বসছেন, আর উস্তাদ যখন পড়া জিজ্ঞাসা করছেন, উস্তাদ বলতেছেন, হুজুর আজকে আমি বইয়ের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শোনাব। সব ছাত্ররা হাসাহাসি শুরু করছেন, কে রে এ তো জীবনে পড়াই ঠিক মতো দিতে পারে না, আজকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত কেমনে শোনাবে? তো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শোনাই দিছে। এই যে বদৌলত, মেহনতের চেষ্টা, মেহনত করছেন, তাজিম করছেন, সম্মানের সাথে লেখাপড়া করছেন, কিতাবের ইজ্জত করেছেন, উস্তাদের ইজ্জত করেছেন, মাদ্রাসার ইজ্জত করেছেন, সব কিছুর ইজ্জত ঠিক রেখে মেহনত করেছেন সর্বোচ্চ। তো বদলা কি দিয়েছেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য চলে আসছে। আপনি যতটুকু চেষ্টা করবেন, আপনার চেষ্টা যেখানে শেষ হবে, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হবে। এজন্য যারা মেধা শক্তি কম আছে, যাদের রেহান দুর্বল আছে, খুব চেষ্টা করতে থাকেন, আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে, ছাত্র এবং শিক্ষক সকলকে বুঝে আমল করার তৌফিক আল্লাহ দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।